সম্মানিত দর্শক শ্রোতা, ঈদ মুবারক। তো গার্মেন্টস ও টেক্সটাইল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা আপনারা ঈদের পরেই শহরে আসবেন চাকরি নেওয়ার জন্য, তারা সার্কুলার একবার দেখে আসবেন এবং কোথায় কি যেতে হবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রথমেই দেখেন আমরা একটি সার্কুলার নিয়ে এসেছি, সেটা হলো সিইপিজেড অর্থাৎ চট্টগ্রাম ইপিজেড। চট্টগ্রাম ইপিজেডের একটি বিশাল সার্কুলার। সার্কুলারটা আমরা বলবো না, সম্পূর্ণটা আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। সার্কুলার এত বড় পড়তে গেলে অনেক সময় নিয়ে ভিডিও দেখতে হবে, আপনারা একটু দেখে নেবেন। তবে এই এখানে যে পদগুলো আছে এই পদের বাইরেও আপনাদের হেল্পার থেকে শুরু করে অপারেটর এবং অন্যান্য সকল পদ এখানে এই সিইপিজেডের অর্থাৎ চট্টগ্রাম ইপিজেডের এই গার্মেন্টসের সামনে গেলেই আপনারা এই পদের পদগুলোতে আবেদন করতে পারবেন। তো কি কি লাগবে সেই সম্পর্কে বিস্তারিত আমরা বলবো। তো আরেকটি সার্কুলার দেখেন, আরেকটি সার্কুলার হলো দেখেন অনেকগুলো পদ এখানে দেখেন, পদগুলো আপনারা শুধু দেখে নেন কি কি মেশিন, অর্থাৎ অপারেটর পদে আপনাদেরকে এখানে নিয়োগ দেওয়া হবে এবং বিস্তারিত এখানে দেখে নেবেন। আসার আগে আপনারা প্রয়োজনে ফোন দিতে পারবেন, এখানে সার্কুলারের নিচে ফোন নাম্বার দেওয়া আছে। এটা হলো গাজীপুরের একটি সার্কুলার, গাজীপুর একটি গার্মেন্টসের সার্কুলার। তো আপনারা এই সার্কুলারটি দেখে ভালোভাবে পড়ে আসবেন। আমরা সার্কুলার সম্পূর্ণ পড়লাম না, আমরা বলবো কিভাবে আপনারা আবেদন করবেন এবং কোথায় যেতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আগে সার্কুলারগুলো দেখে নেন। তো আরেকটি সবচেয়ে বড় বাংলাদেশের সবচেয়ে বড় একটি ইপিজেড প্রতিষ্ঠান ইয়ংঅন, সেটা হলো কোরিয়ান ইপিজেডের একটি প্রতিষ্ঠান কেএসআই। কেএসআই গার্মেন্টসে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া আছে এর বাইরেও এ অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি যারা যেগুলো অনলাইনে দেয় না, আসলে ফ্যাক্টরি গেটের সামনে এরা ঝুলিয়ে দেয়, লোকাল যারা আছে তারা এখানে ঢুকে যায়, যারা এখানে গেটে যায় তারা ঢুকতে পারে। তো অর্থাৎ আপনারা হলো সরাসরি গেটে চলে যাবেন, যারা আসবেন শহরে কে ইয়ংঅনের গেটে, কেএসআই গার্মেন্টসের গেটে আপনারা চলে যাবেন, এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। তো কি কি লাগবে সম্পূর্ণ ডিটেলস আমরা বলবো, আগে সার্কুলারগুলো দেখেন। এরপর দেখেন কে সবচেয়ে বড় আরেকটি হলো কেপিজেডের আরেকটি সার্কুলার, নোটর অফ অ্যাক্সেসরিজ বাংলাদেশ। দেখেন প্রতিষ্ঠান হলো নটর of accessories Bangladesh private limited, তিন দুইটি পদে নিয়োগ দিয়েছে। এখানে দুইটি পদে সার্কুলার দিয়েছে, যেগুলো অনলাইনে সার্কুলার দেওয়া যায় এমন পদ অনেকগুলো আছে, যেমন হেল্পার, অপারেটর, এগুলো কিন্তু ওরা অনলাইনে সার্কুলার দেয় না। আপনারা অনলাইনে সার্কুলার বাইরেও এই ঈদের পরে বিশাল আকারে অনেক কর্মী ঘাটতি রয়েছে এবং অনেকগুলো কেপিজেডে অনেক প্রতিষ্ঠান নতুন নতুন ওপেন হচ্ছে। সেই প্রতিষ্ঠানে আপনারা সরাসরি গেটে চলে গেলেই আপনারা ইপিজেডের ভিতরে যাবেন, ভিতরে গিয়ে গেটে গেটে আপনারা সার্চ করবেন। অবশ্যই আপনারা যে কোনো সর্বোচ্চ দুই থেকে পাঁচ দিনের ভিতরে আপনাদের চাকরি হয়ে যাবে। কি কি কাগজ লাগে এখন আপনারা চলুন, কি কি কাগজ নিয়ে আসবেন আপনার সাথে করে।
প্রথমেই আপনার এক কপি আবেদনপত্র তৈরি করবেন। যারা আবেদনপত্র তৈরি করতে পারেন না, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনপত্রের একটি কপি দেওয়া আছে, আপনারা সেটা ডাউনলোড করে নেবেন এবং আপনাদের মতন এডিট করে নেবেন। আপনাদের নাম, ঠিকানা বা বিস্তারিত যেগুলো আছে এডিট করে আপনারা বসিয়ে নেবেন। এক কপি জীবন বৃত্তান্ত, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এক কপি জীবন বৃত্তান্ত দেওয়া থাকবে, আপনারা আপনাদের নাম ঠিকানা ঠিকভাবে বসিয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। শুধু ডাউনলোড করবেন, ডাউনলোড করে সেখানে কম্পিউটার থেকে, যে কোনো কম্পিউটার থেকে আপনারা এটা কাজটা করে নেবেন। জাস্ট এনাফ, আর কিছু করতে হবে না। এখানে স্ট্যান্ডার্ড মানের একটি জীবন বৃত্তান্ত এবং একটি আবেদনপত্র দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা এটা পেয়ে যাবেন। তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এটা আপনি পাসপোর্ট সাইজের রঙিন ছবি তুলে নিয়ে আসবেন। আমি তিন কপি বলেছি কারণ তিন কপি একটি গেটে লাগবে। আপনারা আবেদন করার পূর্বে একটি গেটে আপনারা প্রত্যেকটা গেটে কাগজ দিয়ে যাবেন, বক্স থাকবে, বক্স থাকে প্রত্যেকটা গেটে, আপনি বক্সে কাগজ দিয়ে যাবেন, অথবা যারা সরাসরি যখন নিয়োগ নেবে আপনারা সরাসরি হ্যান্ড টু হ্যান্ড আপনারা দিতে পারবেন। তো তিন কপি রঙিন ছবি আনবেন, একটি অর্থাৎ একটি খামের ভিতর আপনার যে যা যা লাগবে, একটি খাম কি কি দিয়ে পূর্ণ করবেন। একটি আবেদনপত্র দিবেন, এক কপি জীবন বৃত্তান্ত দিবেন, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের ফটোকপি, অর্থাৎ আপনি যতটুকু শিক্ষাগত যোগ্যতা আপনার আছে সকল সনদপত্রের ফটোকপি সত্যায়িত করে আনবেন, সত্যায়িত করে আনলে ভালো। এবং এনআইডির ফটোকপি, এনআইডি অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি এবং চেয়ারম্যান সার্টিফিকেট, এই সাতটি ডকুমেন্টস আপনারা সাথে করে নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। এবং এখন আপনাদের সাথে আমরা কথা বলবো চট্টগ্রাম, ঢাকা এবং অন্যান্য ইপিজেডগুলো নিয়ে। চট্টগ্রামে, ঢাকাতে আপনারা, চট্টগ্রামে আপনারা ইয়ং ওয়ান ইপিজেড পেয়ে যাবেন, আনোয়ারা, চট্টগ্রাম আনোয়ারা উপজেলাতে চট্টগ্রাম ইপিজেড পেয়ে যাবেন। চট্টগ্রাম মূল শহরেই আপনারা চট্টগ্রাম ইপিজেড পাবেন এবং চট্টগ্রাম কে ইপিজেড এবং সি ইপিজেড, এই দুইটা ইপিজেডের সবচেয়ে বেশি বেতন হলো কে ইপিজেডে। আপনাদের ওপেনিংয়ে আপনাদের ষোলো হাজার টাকা ধরবে এবং ওভারটাইম সহকারে প্রায় চব্বিশ হাজার টাকা আপনারা বেতন পেয়ে থাকবেন। তো যারা দীর্ঘক্ষণ আমাদের সাথে ছিলেন এবং সার্কুলারগুলো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং যে কোনো প্রকার যোগাযোগের জন্য আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one six two double one seven double five six three, অথবা আপনারা মেল করতে পারেন W N A S I R U double D I N twenty four at the rate Gmail dot com, এই ইমেলে আপনারা ইমেল করতে পারেন অথবা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।